India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা প্রথমে যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটা কিন্তু একটা বোনাস ধামাকা দিতে চলেছে। সামনেই মিটিং আছে এবং সেই মিটিংয়ে কোম্পানি কিন্তু বোনাস দিতে পারে। তো চলুন দেখে নিই যে কোন কোম্পানি বোনাস দিতে পারে এবং কোন দিন। কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে Container Corporation of India Limited, অর্থাৎ কনকর। তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা zero point zero sorry zero point seven one percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা বোনাস দিতে চলেছে। দেখুন নবরত্ন পিএসইউ কোম্পানি, অর্থাৎ নবরত্ন স্ট্যাটাস পাওয়া কোম্পানি, যেই কোম্পানিটার নাম হচ্ছে কনকর, ডিক্লেয়ার করেছে কোম্পানিটা কোয়ার্টার ফোরের রেজাল্ট এবং তার সাথে সাথে কোম্পানিটা কিন্তু বোনাস দিতে পারে। কোম্পানিটা গতকাল ডিক্লেয়ার করেছে উনিশে মে। তো কোম্পানিটা কবে দেবে কোয়ার্টার ফোরের রেজাল্ট এবং বোনাস? উনিশে মে অর্থাৎ মন্ডেতে কোম্পানিটা জানিয়েছে যে কোয়ার্টার ফোরের রেজাল্ট এবং তার সাথে সাথে বোনাস কবে? বাইশে মে, অর্থাৎ আজকে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, কাল বাদে পরশু কোম্পানিটা কিন্তু কোয়ার্টার ফোরের রেজাল্ট এবং তার সাথে সাথে বোনাস নিয়ে ডিসকাশন করবে, অর্থাৎ বোনাস দিতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু ধামাকা করতে পারে। তো বলতে পারেন কোম্পানিটা বোনাস দিতে চলে একটা ভালো নিউজ কোম্পানিটাকে নিয়ে পাওয়া যাচ্ছে, তাও কোম্পানিটা এরকম পড়েছে কেন? দেখুন স্যার, আমরা যদি লাস্ট পাঁচ দিনের রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা সাত পার্সেন্টের ওপরে রিটার্ন দিয়েছে আজকে কিছুটা পড়ার পরেও। তো যেখানে আমরা যদি লাস্ট এক মাসে দেখি এবং যেখান থেকে বাউন্স ব্যাক করেছে মার্কেট, সেখান থেকে দেখলে দেখাবে কোম্পানিটা চোদ্দো পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে, টাইম পিরিয়ড নয় মে থেকে কুড়ি মে পর্যন্ত। তো শর্ট টাইমে এতটা ভালো রিটার্ন দিয়েছে, তো স্বাভাবিকভাবে কিছুটা প্রফিট বুকিং হবে। তো বাইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে যে এই কোম্পানিটা রেজাল্ট কী করে এবং তার পাশাপাশি বোনাস দেয় কিনা এবং দিলে কীরকম রেশিওতে বোনাস দেবে, one is to two, one is to one. তো সেটা কিন্তু আমরা বাইশ তারিখে আনতে পারবো। তো যারা এই কোম্পানি হোল্ড করছেন বা রাডারে রাখছেন তাদের জন্য কিন্তু বাইশে মে ইম্পর্টেন্ট একটা ডে। ডিফেন্স সেক্টরের দিগ্গজ কোম্পানি ভারত ইলেকট্রনিক, তো কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত প্রায় এক পার্সেন্টের কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে নিচে এসছে, কারণ মার্কেটের প্রেশারের জন্য আবারও কিন্তু কোম্পানিটা কামব্যাক করছে। তো এই কোম্পানিটা রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই। রেজাল্টে যাওয়ার আগে দেখবো যে কোম্পানি কোনো কর্পোরেট অ্যাকশন দিয়েছে না, কিন্তু দেখলে দেখাবে কোম্পানি কিন্তু ডিভিডেন্ড দিয়েছে। ফাইনাল ডিভিডেন্ড কত করে? নব্বই পয়সা করে।
তো ফাইনাল ডিভিডেন্ড শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল, তারপরে রেকর্ড ডেট, তারপরে কিন্তু এই ডিভিডেন্ডটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট হবে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে এক বছর আগে তিন চব্বিশ, আগের কোয়ার্টারে বারো চব্বিশ, তিন পঁচিশ এই কোয়ার্টার। আমরা যদি ইনকাম দেখি, টোটাল ইনকাম, যেখানে রেভিনিউ ফ্রম অপারেশন এবং তার সাথে আদার্স ইনকাম রয়েছে, তো দুটো মিলিয়ে টোটাল ইনকাম। তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে আট লাখ আটাত্তর হাজার নয়শো একান্ন, আগের কোয়ার্টারে পাঁচ লাখ পঁচানব্বই হাজার সাতশো সাত, এই কোয়ার্টারে ন লাখ চৌত্রিশ হাজার চারশো তেইশ। তো আট লাখ আটাত্তরটা ন লাখ চৌত্রিশ হচ্ছে, ইয়ারলি জাম্প করেছে, এবং পাঁচ লাখ পঁচানব্বইটা ন লাখ চৌত্রিশ হচ্ছে, কোয়ার্টারলি যথেষ্ট ভালো জাম্প করেছে কোম্পানির রেভিনিউ অর্থাৎ ইনকাম। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে খরচা, টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কি করেছে, এক বছর আগে ছ লাখ উনচল্লিশ হাজার নয়শো চুয়াল্লিশ, আগের কোয়ার্টারে চার লাখ একুশ হাজার, এই কোয়ার্টারে ছ লাখ সাতচল্লিশ। তো ইয়ারলি সামান্য জাম্প করেছে, কোয়ার্টারলি কিন্তু অনেকটাই জাম্প করেছে কোম্পানির খরচা। তবে তুলনামূলকভাবে দেখলে দেখা যাবে খরচা কিন্তু ইয়ারলি সামান্য জাম্প করেছে এবং ইনকাম অনেকটাই জাম্প করেছিল। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট, অপারেটিং প্রফিট ঠিক তার নিচে আছে কত, দু লাখ উনচল্লিশ হাজার সাত, এক বছর আগে আগের কোয়ার্টারে এক লাখ চুয়াত্তর হাজার তিনশো বাষট্টি, এই কোয়ার্টারে দু লাখ ছিয়াশি হাজার সাতশো ছাব্বিশ। যেটা বলছিলাম যে খরচাটা অনেকটা কন্ট্রোল করেছে তুলনামূলকভাবে, যার জন্য কোম্পানির অপারেটিং প্রফিট ইয়ারলি যথেষ্ট ভালো জাম্প করেছে, কোয়ার্টারলি তো ভালো করেছেই। তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট। তো নেট প্রফিট দেখুন, প্রফিট ফর the period, অর্থাৎ যে প্রফিটটা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির ঘরে ঢোকে, তো দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে এক লাখ উনআশি হাজার ছশো সাতষট্টি, আগের কোয়ার্টারে এক লাখ একত্রিশ হাজার একশো ষাট, এই কোয়ার্টারে দু লাখ বারো হাজার। তো এক লাখ উনআশিটা দু লাখ বারো হয়েছে, ইয়ারলি যথেষ্ট ভালো করেছে এবং কোয়ার্টারলিও দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো করেছে। তো বলতে পারেন কোম্পানি কোয়ার্টার ফোরের রেজাল্ট ঠিকঠাক আছে এবং তার সাথে কোম্পানি কিন্তু একটা ভালো ডিভিডেন্ডও দিচ্ছে। তো কোম্পানি তো ভালো রেজাল্ট করেছে এবং তার সাথে সাথে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে আজকের দিনের লেটেস্ট নিউজ। চলুন নিউজটাও দেখি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ভারত ইলেকট্রনিক এক্সপেক্ট করছে যে এফওয়াই টোয়েন্টি সিক্সে সাতাশ হাজার করোড়ের একটা অর্ডারের ইনফ্লো এই কোম্পানিটা পেতে পারে। বলছে কে? বলছে ম্যানেজমেন্ট সেস আর্নিং কল। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ, যেখানে এই এক্সপেকটেশন যদি ফুলফিল হয় তাহলে কিন্তু বলতে পারেন যে কোম্পানির অর্ডার বুক বাড়বে, রেভিনিউ বাড়বে এবং প্রফিটেবিলিটি বাড়বে। যেখানে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে একটা ক্ষুদ্র যুদ্ধ হয়ে গেল, সেই যুদ্ধে কিন্তু আমরা দেখেছিলাম যে আমাদের যে ডিফেন্স সিস্টেম সেটা কিন্তু স্ট্রং, যার জন্যে যার জন্যে পাকিস্তানের মিসাইলগুলো আমাদের দেশের ওপর আঘাত আনতে পারেনি। অর্থাৎ রাডার সিস্টেম বলুন, অ্যান্টি মিসাইল সিস্টেম বলুন, তো এই কোম্পানিটা কিন্তু সেগুলো নিয়ে কাজ করে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই যে সারফেস টু এয়ার মিসাইলের কথা বলা হচ্ছে না, তো এই মিসাইলের অর্ডার কিন্তু এই কোম্পানিটা পেতে পারে। এক্সপেক্ট করা হচ্ছে যার সাইজ হবে কত, তিরিশ হাজার করোড়। যেখানে গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভর ওপর জোর দিচ্ছে এবং এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভবিষ্যতে এই কোম্পানিটা আরও অর্ডার পাবে, এটাই স্বাভাবিক। এখন দেখার বিষয় যে ম্যানেজমেন্ট যেটা বলছে সেই অনুযায়ী হয় কি না। যদি হয় তাহলে কোম্পানি কিন্তু এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে। ফার্মা সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি ফাইজার লিমিটেড, যেটা এনএসসিতে লিস্টেড আছে। ফাইজারের একটা একটা কিন্তু ইউএসএও লিস্টেড আছে। তো আমি ইন্ডিয়ার ফাইজারের কথা বলছি, যেখানে আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা বারো পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এই মার্কেটে। তো হঠাৎ করে কি হলো যেখানে এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে, আজকের দিনে প্রায় পাঁচশো বাইশ পয়েন্ট এখনও পর্যন্ত ওপরে আছে। এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে কারণ হচ্ছে কোম্পানিটার রেজাল্ট, যেখানে কোম্পানিটা রেজাল্ট যেটা দিয়েছে সেটা কিন্তু ফাটাফাটি দিয়েছে। চলুন দেখে নিই রেজাল্ট কীরকম প্রেজেন্ট করেছে মার্চ, ডিসেম্বর এবং এক বছর আগের মার্চ। তো দেখলে দেখাবে সেলস অর্থাৎ রেভিনিউ পাঁচশো সাতচল্লিশ কারোর, আগের কোয়ার্টারে পাঁচশো আটত্রিশ, এই কোয়ার্টারে পাঁচশো বিরানব্বই। তো সেলস ইয়ারলি কোয়ার্টারলি সামান্য জাম্প করেছে এবং খরচা দেখলে দেখা যাবে খরচা এক বছর আগে তিনশো সাতান্ন, আগের কোয়ার্টারে তিনশো বিরানব্বই, এই কোয়ার্টারে তিনশো চৌষট্টি। তো ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু খরচা কমেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে একশো উননব্বই, আগের কোয়ার্টারে একশো ছেচল্লিশ, এই কোয়ার্টারে দুশো আঠাশ। তো ইনকাম যেহেতু সরি খরচাটা যেহেতু কোম্পানি কন্ট্রোল করেছে তার জন্য প্রফিটটা কিন্তু ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি অনেক ভালো করেছে। তো এবার কি, এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে মেন প্রফিট। তো মেন প্রফিট দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে ওয়ান সেভেন্টি নাইন, আগের কোয়ার্টারে ওয়ান টু এইট, এই কোয়ার্টারে তিনশো একত্রিশ। তো ইয়ারলি কোয়ার্টারলি ব্যাপক জাম্প করেছে কোম্পানির নেট প্রফিট, যেখানে আর্নিং পার শেয়ার দেখলেও হয়ে যাবে যে এক বছর আগে থার্টি নাইন পয়েন্ট টেন, আগের কোয়ার্টারে twenty seven point eight nine, এই কোয়ার্টারে seventy two point three four. যেখানে এই কোয়ার্টারে কোম্পানির অপারেটিং প্রফিট যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছিল, যেখানে এক বছর আগে ওয়ান এইটি নাইন ছিল, তো ওয়ান এইটটি নাইনটা কী এসছে, দুশো আঠাশ এসছে। তো তেমন বিশাল যে জাম্প করেছে সেরকম ব্যাপার নয়, কিন্তু কোম্পানির মেন প্রফিট অনেকটাই জাম্প করেছে। জাম্প করার পিছনে কারণ কী ছিল, আদার্স ইনকাম, যেখানে এই কোয়ার্টারে দুশো সতেরো আদার্স ইনকাম অ্যাড হয়েছে কিন্তু, যেখানে আগের কোয়ার্টারে অনলি ফর তেতাল্লিশ এবং এই এক বছর আগে দেখলে দেখাবে অনলি ফর পঁচাত্তর কারোর মতন অ্যাড হয়েছে। তো এই অ্যাডের জন্যই কিন্তু এইবারের প্রফিটটা আফলাতুন প্রেজেন্ট করেছে কোম্পানি। তো ভালো রেজাল্ট প্রেজেন্ট করার জন্য কিন্তু কোম্পানিটার মধ্যে একটা ধামাকা দেখা গেছে আজকের দিনে, যেখানে প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি কিন্তু কোম্পানিটা আপসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে।
ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোম্পানি সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।